আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। কিন্তু বানভাসীরা বর্তমানে ভালো নয়। নোয়াখালী, কুমিল্লা, সিলেট, হবিগঞ্জ বর্তমানে খুব খারাপ অবস্থা। আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনে তাদের জন্য কিছু না হলেও পাঠিয়ে দেবেন বিকাশ, রকেট, যে কোনো মাধ্যমে বা নিজে সরাসরি গিয়ে। আজকের মূল বিষয় হলো আমার ইউটিউব চ্যানেল এবং ইউটিউব চ্যানেল লিংক শেয়ার করে আপনারা জিতে নিতে পারেন বিভিন্ন পুরস্কার। প্রথম পুরস্কার জিতে নিতে পারেন আপনার তিনটি মুরগি, টাইগার মুরগি, 800 গ্রাম ওজনের, এবং দ্বিতীয় পুরস্কার নগদ 100 টাকা এবং তৃতীয় পুরস্কার 50 টাকা। এই অফারটি নিতে আপনার দ্রুত আমার ইউটিউব চ্যানেলের লিংক এবং সাবস্ক্রাইবের প্রমাণ দিয়ে আপনাকে লটারির মাধ্যমে আমি বিজয়ীদের নাম ঘোষণা করব। আপনারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বানভাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।